रफ्ता रफ्ता सनम तुमसे मिली नजर तो हुआ है असर।
ওরে বস, এবার শাকিব খানের তুফান সিনেমায় কণ্ঠ দিতে যাচ্ছে বলিউডের জনপ্রিয় কণ্ঠশিল্পী আতিফ আসলাম। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সম্প্রতি শুরু হয়েছে সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমার শুটিং। আসছে কোরবানির ঈদে মুক্তির লক্ষ্য নিয়ে দ্রুত এগিয়ে নেওয়া হচ্ছে তুফানের সকল কাজ। ইতিপূর্বে অনেক চমক যোগ হয়েছে তুফান সিনেমায়, এবার নতুন করে যোগ হলো আরও একটি চমক। তুফান সিনেমার গানে কণ্ঠ দিতে যাচ্ছে বলিউডের জনপ্রিয় সঙ্গীতশিল্পী আতিফ আসলাম।
ख्वाब सा ये जहां फर्श धुआं धुआं जन्नतों का शहर।
আতিফ আসলামের কণ্ঠে গান শোনেননি এমন মানুষ পাওয়া মুশকিল। সকলেই শুনেছেন আতিফ আসলামের শ্রুতিমধুর গান। এই প্রথমবার বাংলা সিনেমায় শাকিব খানের তুফানের মাধ্যমে গাইবেন। তাহলে প্রিয় দর্শক, শাকিব খানের সিনেমায় বলিউডের কোনো শিল্পীর গান থাকলে আপনাদের কেমন লাগবে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।